তিশা এবং তার মায়ের মুখে এবার ঝামা ঘষে দিল আখি। সিম্প্যাথি পাওয়ার জন্যই নাকি তিশা এবং তার মা মিলে এই সব করছে। হঠাৎ করে লাইভে এসে তিশা এবং তার মাকে নিয়ে আখি এ কি বলল, বিস্তারিত জানতে হলে ভিডিওটা না টেনে আমাদের সঙ্গেই থাকুন। আহাদের সংসার থেকে তার ছোট বউ আখি বেশ কয়েকদিনই হলো চলে এসেছে এবং তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। এরপর থেকেই আখি তার ছেলে আয়াসকে নিয়ে নিজেই তার মায়ের বাসায় থাকছে। আখি আহাদের সংসার থেকে আয়াসকে নিয়ে চলে আসার পর এই পর্যন্ত একবারও আয়াসের খবর নেয়নি তার বাবা আহাদ, এমনকি তার ভরণ পোষণের কোনো খরচ পর্যন্ত দেয় না আহাদ। হঠাৎ করে এখন তিশা আর তিশার মায়ের দরদ যেন আয়াসের জন্য উতলে উঠল। আয়াসের কষ্ট যেন এখন তিশা এবং তার মা সহ্য করতে পারছে না। হঠাৎ করে আয়াসের জন্য তিশা এবং তার মায়ের দরদ যেন বেয়ে বেয়ে পড়ছে। এজন্য তিশা জানালো তার মা আর তিশা মিলে আয়াসকে একটা এসি কিনে দিবে। এতেই যেন এবার আখি চড়া হলো তিশা এবং তার মায়ের উপর। একেবারে মা এবং মেয়ের মুখে যেন ঝামা ঘষে দিয়েছে। আখি জানিয়েছে এতদিন কোনো খোঁজ রাখেনি, একবারও তার ছেলের ভরণ পোষণের চিন্তা করেনি, একটা টাকা পর্যন্ত দেয়নি। এখন এসেছে এসি কিনে দিতে, যেখানে আহাদ এই পর্যন্ত আয়াসের কোনো খবর রাখেনি, তার কোনো খরচের টাকা দেয় না, এখন এসেছে তিশা এবং তার মা এসি কিনে দিতে। এই সব কিছু যে তিশা এবং তার মা মিলে পরিকল্পনা করে লোক দেখানোর জন্য এবং সিম্প্যাথি পাওয়ার জন্য করছে, সেটাই যেন আখি এবার তার লাইভে ফাঁস করে দিল এবং হুঁশিয়ারি দিয়ে দিল যেন তার ছেলের পিছে এবং তাকে নিয়ে আর না পড়ে। সে তার ছেলে আয়াসকে নিজেই মানুষ করবে। এতদিন যখন কোনো খোঁজ নেয়নি, আগামীতেও কখনো তার ছেলে আর তার কোনো খোঁজ নিতে হবে না। এইসব নাটক ছেড়ে দিতে। এটা যে সকলের সিম্প্যাথি পাওয়ার জন্য করছে, এটা আখি ঠিকই বুঝতে পেরেছে।